সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আলোচ্য বিষয় হলো 10টি উপায়ে রুড পিপলকে মোকাবেলা করা। কোন 10টি উপায়ে রুড পিপলকে মোকাবেলা করতে হবে তা জানার জন্য আমার সাথে থাকুন। তাহলে শুরু করা যাক। নাম্বার 1, যখন কোনো মানুষ আপনার সাথে রুড হবে অথবা খারাপ আচরণ করবে, তখন আপনি সাথে সাথেই একটু চিন্তা করবেন। চিন্তাটি হলো যে এই মানুষটি বা এই মানুষরা আপনার সাথে যে রুড হচ্ছে তার পিছনের কারণটা কি? কারণ হলো যে এটি তাদের টেন্ডেন্সি। Rude পিপল সাধারণত তাদের অভ্যাস, তাদের টেন্ডেন্সি বা স্বভাবসুলভ আচরণের বহিঃপ্রকাশ ঘটিয়ে থাকে। এটি এমন যে তারা আপনার সাথে খারাপ ব্যবহার করছে ইন্টেনশনালি তা নাও হতে পারে, ঠিক আছে? তো বিষয়টি যদি একটু ক্লোজলি অবজার্ভ করেন তাহলে বুঝতে পারবেন যে বেশিরভাগ মানুষই রুড হয়ে থাকে তাদের টেন্ডেন্সি অনুযায়ী। এইরকমই তারা, that's the way they are, এটি হচ্ছে তাদের আচরণ। তো এই বিষয়টি যদি একটু মাথায় রাখেন তাহলে আপনার তাৎক্ষণিকভাবে আপনার রাগ খুব একটু প্রশমিত হবে, ঠিক আছে? 2 নাম্বার যে পদ্ধতিতে রুড মানুষদেরকে আপনি মোকাবেলা করবেন সেটি হলো আপনার চিন্তা ভাবনার মাধ্যমে। একটি রিচুয়াল আপনি প্র্যাকটিস করতে পারেন প্রতিদিন ঘুম থেকে উঠার পরে। সেই রিচুয়ালটি হলো আপনি ঘুম থেকে উঠার পরে একটু সময় বসে মনে মনে ভাববেন অথবা বলবেন যে আজকে আমি অসভ্য, ইতর, ছোট লোক, অকৃতজ্ঞকারী, স্টুপিড মানুষের সাথে দেখা করব, তারা আমার সাথে দেখা করবে, ঠিক আছে? কোনো না কোনোভাবে তাদের সাথে আমার সাক্ষাৎ হয়ে যেতে পারে। তো তারা আমার সাথে, তারা যে এইরকম মানুষ, তারা এই যে এইরকম মানুষ, এর পিছনে একটি জিনিস কাজ করে থাকে, সেটি হলো যে তারা এইরকম ব্যবহার আমার সাথে যদি করে বা করছে বা করে থাকে, তাহলে তাদের কাছে এইটাই ন্যায়, আমার কাছে তাদের আচার আচরণ, Rude বিহেভিয়ার অন্যায় মনে হলেও তাদের কাছে কিন্তু এটি অন্যায় না। তারা মনে করছে এটি তাদের কাছে রাইট, আমার কাছে এটি রাইট না। অন্যভাবে তারা এটিকে রাইট মনে করে থাকে, আমি রাইট মনে করে থাকি না। সুতরাং তাদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী তারা রাইট কাজ করছে, আর তারা হচ্ছে ইগনোরেন্ট, তারা ভালো এবং মন্দের পার্থক্য জানে না। না জানার কারণেই তারা এই ধরনের খারাপ ব্যবহার করে থাকে। যখন আপনি এইভাবে চিন্তা করবেন আর এই দিন আপনি এই সমস্ত কোনো না কোনো মানুষের সাথে মুলাকাত করে ফেলবেন এবং তাদের আচরণের সম্মুখীন হবেন, তখন আপনার ক্রোধ, রাগ ক্ষোভ তাদের প্রতি ততটা থাকবে না যতটা থাকার কথা। ঠিক আছে? 3 নাম্বার, আপনার সাথে যদি কেউ খারাপ ব্যবহার করে থাকে বা দুর্ব্যবহার করে থাকে, তাহলে তাদের প্রতি আপনি রিভেঞ্জ নেবেন, তাদের উপর আপনি রিভেঞ্জ বা প্রতিশোধ নেওয়ার দরকার নাই। আপনার বেস্ট রিভেঞ্জ হচ্ছে তাদের মতো না হওয়া। কেউ আপনার সাথে রূঢ় আচরণ করলে আপনি তার সাথে রূঢ় আচরণ করবেন না। এই 3 নম্বর পদ্ধতিতে তাদের সাথে ডিল করা যায়। ঠিক আছে? 4 নাম্বার যেটি, সেটি খুবই ইম্পর্টেন্ট, এই জিনিসটা আমার খুবই পছন্দ। সেটি হলো, কেউ যদি আপনার সাথে Rude ব্যবহার করে থাকে কিংবা খারাপ আচরণ করে থাকে, তাহলে আপনি এটিকে একটি টেস্ট হিসাবে মেনে নেবেন বা গ্রহণ করবেন। টেস্টটা কি? টেস্ট বা পরীক্ষা হচ্ছে তাদের খারাপ আচরণের কারণে আপনি কি আপনার পেশেন্স, ধৈর্য লুজ করছেন? আপনি কি তাদের খারাপ আচরণের কারণে তাদের মতোই আপনি তাদের সাথে পাল্টা খারাপ আচরণ করছেন? এগুলো হচ্ছে টেস্ট। যে কোনো Rude মানুষ হচ্ছে আপনার কাছে টেস্ট স্বরূপ বা পরীক্ষা স্বরূপ। যখন আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন, তখন আপনি মনে করবেন যে you are on the right path. R rude মানুষগুলো হচ্ছে একটা অপরচুনিটি বা সুযোগ। কিভাবে? তারা অপরচুনিটি বা সুযোগ হলো আপনার গ্রোথের জন্য, আপনার মরালকে এক্সপান্ড করার জন্য। এই সমস্ত মানুষের সম্মুখীন যখন হবেন বা তাদের Rude বিহেভিয়ারের মুখোমুখি হবেন, তখন যদি আপনি আপনাকে আপনার সেলফ ডিসিপ্লিন করতে পারেন, আপনি তাদের মতো না হন, তাহলে কিন্তু আপনি পরীক্ষায় বা টেস্টে উত্তীর্ণ হয়ে গিয়েছেন। সুতরাং আপনি অ্যাকসেপ্ট দেম অ্যাজ টেস্ট বা পরীক্ষা হিসাবে আপনি তাদেরকে গ্রহণ করুন। এটি কি ভালো শোনায় না? আচ্ছা, এটা 3 নাম্বার জিনিস আমি বললাম। 4 নাম্বার হচ্ছে, Rude মানুষকে আপনি ইগনোর করতে পারেন, অর্থাৎ Rude বিহেভিয়ারকে আপনি ইগনোর করে যেতে পারেন। আপনি তাদের মধ্যে, তারা আপনার সাথে খারাপ ব্যবহার করলে আপনি এটিকে ইগনোর করলেই তো হয়, ইগনোর করে ফেললেই তো আপনার কি যায় আসে। আপনার তো প্রতিটা মানুষের কথার জবাব দিতে হবে না, দেওয়ার প্রয়োজন নাই। আপনি যদি রাস্তায় হাঁটার সময় একটা বিশেষ প্রাণীর ঘেউ ঘেউয়ের প্রতিটা ঘেউ ঘেউয়ের জবাব দিতে থাকেন, তাহলে সারাদিন আপনার ওইখানেই চলে যাবে, ঠিক আছে? আর একটা জিনিস মনে রাখতে হবে, Rude মানুষগুলো এই ধরনের আচরণ, Rude আচরণ করে থাকে তাদের আপব্রিঙ্গিং, কালচার, তাদের ফেইথ, তাদের আদর্শ, এইগুলোর কারণে। আর আরেকটা জিনিস খুব খেয়াল করতে হবে যে Rude মানুষগুলো হচ্ছে আমাদের মতোই মানুষ। এখন যখনই কোনো মানুষ আপনার সাথে কোনো ভুল আচরণ করে থাকে, তখন আপনি সাথে সাথে মনে করবেন, সাথে সাথে এটি মনে করবেন বা চিন্তা করবেন, এই ধরনের সিমিলার ভুল আচরণ কি আপনি কারোর সাথে কোনোদিন করেছেন? এইরকম এক্স্যাক্টলি না হলেও এই জাতীয় কোনো ভুল আচরণ কি আপনি কোনোদিন কারোর সাথে করেছেন? যদি আপনি করে থাকেন, তাহলে তাদের প্রতি আপনার একটা এমপ্যাথি হবে, আর রাগ হবে না। একটা জিনিস মনে রাখতে হবে, এইসব Rude মানুষগুলো হচ্ছে আমাদের মতোই মানুষ, they are part of us, আমাদের সোসাইটিরই অংশ বিশেষ। এই ধরনের এইভাবে ভাবলে পরে অনেকটা প্রবলেম সলভ হয়ে যায়। They are not different from us. আচ্ছা, গেল এইটা। 5 নম্বর হচ্ছে, যখন কোনো Rude, অসভ্য, অকৃতজ্ঞ, খারাপ মানুষ তারা আপনার সাথে খারাপ ব্যবহার করে থাকে, তখন আপনি মনে করতে হবে they are playing their role. একটা নাটকে বা সিনেমাতে কয়েকটা ক্যারেক্টার থাকে, একজন ভালো মানুষের ক্যারেক্টার থাকে, একজন ভালো মানুষ তার ভালো রোল প্লে করে থাকে, এইখানে ভিলেনের চরিত্র থাকে, ভিলেন তার ভিলেনের রোল প্লে করতে থাকে। জীবনটা হচ্ছে একটা নাট্যমঞ্চের মতো বা সিনেমার মতো। এখন এইখানে যদি কেউ Rude হয়ে থাকে, অকৃতজ্ঞ, অসভ্য, ইতর হয়ে থাকে, তাহলে মনে করবেন সে তার রোল প্লে করতেছে। এই রোল আপনি প্লে করতেছেন না। আপনার রোল হচ্ছে একজন ভালো মানুষের রোল প্লে করা। আপনার রোল হচ্ছে বা আপনার রোল হচ্ছে একটা ভালো মানুষের রোলকে প্লে করা।
ঠিক আছে? এই জীবনটাকে যদি নাট্যমঞ্চের মতো মনে করতে পারেন, তাহলে এইখানে বিভিন্ন ধরনের মানুষ আছে, বিভিন্ন ধরনের রোল প্লে করার জন্য। আপনার রোলটা কি সেটা আপনি প্লে করবেন। সিনেমা অবশ্যই দেখেছেন, নাটক অবশ্যই দেখেছেন। সিনেমা নাটকে বিভিন্ন ক্যারেক্টারের মানুষ বিভিন্ন ক্যারেক্টারে অভিনয় করে থাকে। সুতরাং Rude মানুষ যদি Rude হয়ে থাকে, তাহলে তারা তাদের Rude মানুষের অভিনয় করছে। Think the way, মনে শান্তি পাবেন। আচ্ছা, 6 নাম্বার হচ্ছে যে আপনার সাথে যদি কেউ খারাপ ব্যবহার করে থাকে, আপনাকে যদি কেউ তুচ্ছ তাচ্ছিল্য ঘৃণা করে থাকে, তাহলে it's not your problem, it's their problem. তাদের ভিতরের ইনসিকিউরিটি থেকে তারা এই কাজগুলো করতেছে। সুতরাং এই সমস্যাটা তাদের, এই সমস্যা আপনার না। এতে আপনি আপসেট হওয়ার কথা না। তারা তাদের সমস্যার কারণে আপনার সাথে খারাপ ব্যবহার করছে। সুতরাং তাদের প্রতি আপনার এমপ্যাথি থাকবে, আপনি তাদের প্রতি সিম্প্যাথাইজড হবেন, তাদের প্রতি রাগ করে কোনো লাভ নাই। 7 নাম্বার হচ্ছে, আমরা আমাদেরকে কেউ সমালোচনা করলে, ক্রিটিসাইজ করলে আমরা আপসেট হই। এর মানে হচ্ছে যে আমরা আমাদের প্রতি অন্য মানুষের মতামতকে গুরুত্ব দেই বা প্রাধান্য দেই। তো এটি হলে পরে আমাদের যে ইনার ফোর্স যেটা, এটি উইক হয়ে যায়। একটা কথা মনে রাখবেন সবসময়, আমরা কিন্তু আমাদের নিজেদের সেলফকে বা নিজের জীবনকে অন্য মানুষের জীবনের চেয়ে সবচেয়ে বেশি ভালোবাসি, সবচেয়ে বেশি গুরুত্ব দেই। কিন্তু একটা ক্ষেত্রে আমরা অন্য মানুষের মতামত বা অপিনিয়নকে আমাদের নিজেদের আচার আচরণের ক্ষেত্রে খুব বেশি গুরুত্ব দিয়ে থাকি। এটি কি কন্ট্রাডিকশন না? যেভাবে আমরা নিজেদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি অন্য মানুষের তুলনায়, ঠিক একইভাবে আমাদের নিজেদের কাজ, আমাদের নিজেদের আচার আচরণ, বিহেভিয়ার যদি সঠিক হয়, তাহলে অন্য মানুষের মতামতকে আমরা এখানে গুরুত্ব দেব না। সুতরাং মনে রাখবেন, এক্ষেত্রে এই কথাটি যদি মনে রাখে থাকেন তাহলে আপনি কম আপসেট হবেন। ঠিক আছে, গেল এইটা। 8 নাম্বার যেটি হচ্ছে, সেলফ বাউন্ডারি বা আপনি আপনার সীমানা নির্ধারণ করবেন। অনেক মানুষ আছে তাদের গসিপ, পরনিন্দা, পরচর্চা, নেগেটিভ কথাবার্তা এইগুলো আপনার উপর বমির মতো উগড়ে দেয়, অথবা আপনাকে ডাস্টবিন মনে করে আপনার ভিতরে, আপনাকে ডাস্টবিন মনে করে আপনার ভিতরে তাদের সব ইনসিকিউরিটি, নেগেটিভ কথাবার্তা এইগুলো ঢেলে দেয় বা এইগুলো ছুঁড়ে ফেলে। এক্ষেত্রে আপনি এটিকে বাউন্ডারি তৈরি করে এটিকে বাইরে রেখে দেবেন। কেউ যদি এটি করতে চায় সোজাসুজি স্ট্রিক্ট হয়ে বলবেন যে আমার সাথে এই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা যাবে না। 9 নাম্বার হচ্ছে মনে রাখবেন we are all connected. আপনি যখন রাস্তা দিয়ে রাতের বেলায় হাঁটতেছেন, আপনি তারাগুলোর দিকে যদি তাকিয়ে থাকেন তাহলে দেখবেন তারাগুলো আপনার সাথে হাঁটতেছে। আপনি যখন নদীর পাড় দিয়ে, গাছগাছালির পাশ দিয়ে হেঁটে যান, তখন আপনি তাদের সাথে কানেক্টেড, নদীর সাথে কানেক্টেড। এই পুরা ইউনিভার্সের we are part of the universe. ঠিক একইভাবে Rude অসভ্য মানুষগুলো আপনার পার্ট অফ লাইফ, হ্যাঁ, আপনি তাদের সাথে কানেক্টেড। তো যখনই কোনো মানুষ আপনার সাথে Rude হবে তখনই আপনি বলবেন যে আমি তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছি না, তাদের দ্বারা আমি আপসেট হচ্ছি না, কারণ তারা এইরকমই, তাদের কাছে এই খারাপ ব্যবহার, খারাপ আচরণ রাইট বলে প্রতিভাত হয়, তারা এইগুলোকেই রাইট মনে করতেছে, তাদের কাছে ভালো মন্দের কোনো পার্থক্য নাই, এইগুলো জানে না। সুতরাং আপনি অ্যাকসেপ্ট করবেন, আপনি বলবেন যে আমি তাদের এই আচরণে আহত হচ্ছি না। এটা আমি আগেই বলেছি, ভিডিও শুরুতে বলেছি, আপনি সকালবেলা এটা বলতে হবে। আচ্ছা, 10 নাম্বার যে পয়েন্ট সেটি হলো যে Rude মানুষের সাথে ফাইনালি আপনি যেটি করবেন সেটি হচ্ছে যে তাদেরকে আপনি পরিত্যাগ করবেন এইরকম বিষয় না, তাদেরকে আপনি সমাজে অ্যাকসেপ্ট করে নিন, আপনার সাথে অ্যাকসেপ্ট করে নিন, আপনার কাছে অ্যাকসেপ্ট করে নিন, আপনার জন্য অ্যাকসেপ্ট করে নিন, কারণ তারা আপনার জন্য তাদের দরকার আছে। কারণ তারা না থাকলে আপনি নিজেকে সেলফ এক্সামিন করতে পারবেন না, আর তারা আছে বলেই আপনি ভালোভাবে আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, কারণ এটি করবেন। আর আরেকটি বিষয় হলো যে তাদের এই ব্যবহার, আচার আচরণ আপনাকে, আপনার মোরালসকে আরও বেশি প্রমোট করতে সহায়ক হবে যদি আপনি করতে চান। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.